প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি tea with teachers দ্বিতীয় পর্বে। প্রথম পর্ব আপনাদের মাঝে অভাবনীয় সাড়া ফেলেছিল, তাই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের আরেকজন প্রিয় মুখ কাউসার ভাইকে নিয়ে আসলাম। কাউসার ভাইকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, ভাই আমাদের সবার প্রিয় উদ্ভাস উন্মেষের প্রিয় মুখ কাউসার ভাইয়া, স্টুডেন্টদের একদম জানের টুকরা বলা যায় ভাইয়াকে। সো ভাইয়াকে আমরা সাথে পেয়েছি, ভাইয়ার জার্নি নিয়ে জানবো, ভাইয়া ব্যক্তি হিসেবে কেমন সেটা নিয়ে জানবো, ভাইয়াকে একটু একটু রোস্টও করবো। তো কথা না বাড়িয়ে ভাইয়া welcome আপনাকে, কেমন লাগছে আপনার আজকে এই শোতে এসে?
ধন্যবাদ বাবলা, ভালো লাগতেছে অনেক। মনে হচ্ছে যে ইন্টারভিউ দিচ্ছি, তুমি যেরকম করে প্রেজেন্টেশন নিলে আর কি শুরুর দিকে অডিয়েন্সের উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ওকে, কালক্ষেপণ না করে ভাইয়ের কাছে আমি প্রথম প্রশ্নে চলে যেতে চাই। আপনারা জানেন আমাদের তিনটা সেগমেন্ট। প্রথম segment get to know your teacher. ভাইয়া, উদ্ভাসের স্টুডেন্টরা যেই কাউসার ভাইয়াকে চেনে, ব্যক্তি জীবনের কাউসার ভাই কি ঠিক একই রকম নাকি ঠিক একটু আলাদা?
না, আমার শিক্ষক সত্তা আর ব্যক্তি সত্তার মধ্যে খুব যে পার্থক্য আছে এমন না, কিছু পার্থক্য তো থাকেই। আমরা কখনো কখনো স্টুডেন্টকে ভয় দেখানোর জন্য হলেও একটু গুরু গম্ভীর হই, ওটা অ্যাজ এ টিচার সবাই কম বেশি প্র্যাকটিস করে। আমি ব্যক্তি জীবনে যেরকম একটু হাসি খুশি থাকতে পছন্দ করি, স্টুডেন্টরা আমাকে ওইরকমই দেখে। আর মাস্টারদের যেরকম একটা অভ্যাস থাকে সব জায়গায় জ্ঞান দেওয়া, তো এই জ্ঞান দেওয়ার যে একটা প্রবণতা, এটা আমার ব্যক্তি জীবনেও আছে। আমার যারা বন্ধু বান্ধব, ফ্যামিলি, সিনিয়র জুনিয়র, তারা জানে এটা। আমি যেখানে সেখানে অনেক সময় অনেক কিছু নিয়ে জ্ঞান দেওয়ার চেষ্টা করি। এটা ওই যে শিক্ষক সত্তা যেটা, ওটা একটা প্র্যাকটিস হয়ে যায় আর কি। এখন আমার যারা কাছাকাছি মানুষ তারা হ্যাবিচুয়েট, তারা কিছু মনে করে না, জ্ঞান দিলেও তারা এটাকে সিম্পলি দেখে রিসিভ করে আর কি। অর্থাৎ আমার শিক্ষক সত্তা আর ব্যক্তি সত্তার মধ্যে খুব একটা পার্থক্য নাই, একদম খুবই উনিশ বিশ বলতে পারো।
তাহলে মানে টিচার হিসেবে বা একজন কলিগ হিসেবে, আপনার ছোট ভাই হিসেবে আপনাকে যেরকম রসিক দেখা যায়, মানে আসলে আপনি রসিক মানুষ, মানে মোটেও গুরু গম্ভীর না।
না, আমি খুব একটা মানে গুরু গম্ভীর না, আসলে সিচুয়েশন ডিমান্ড করে, কিন্তু আমাকে তুমি যদি ডিফাইন করতে চাও গুরু গম্ভীর হিসাবে ডিফাইন করা সম্ভব হবে না আমার মনে হয়।
ওকে,
আমি হিউমার লাভার মানুষ আর কি, নিজে হাসি খুশি থাকতে পছন্দ করি বা আরেকজনকে এমন দেখতে আমি ভালোবাসি।
চমৎকার। ভাইয়া আপনার কাছে জানতে চাই উদ্ভাসের সাথে আপনার যে পথ চলা, দীর্ঘদিনের পথ চলা, ভাইয়া কবে থেকে জয়েন করেছেন উদ্ভাসে বা কতদিনের পথ চলা এটা?
বেশ লম্বা, দু হাজার পনেরো সাল উদ্ভাসের সাথে প্রায় দশ বছর।
দু হাজার পনেরো, প্রায় বলতে গেলে দশ বছরের মতো জার্নিটা।
হ্যাঁ, ওটা রমজান মাস ছিল, আমার মনে আছে, রমজান মাসের শেষ দিক। আমার বন্ধু দুলালের থ্রুতে উদ্ভাসে আসা, দুলাল ভাই, তো দুলালের থ্রুতে আসা, তারপর এখানে ক্লাস নেওয়া শুরু।
আমাদের প্রিয় দুলাল ভাই।
এবং উদ্ভাস শুরুর দিকে আমাকে যে একটা চমক দিছিল এবং আমি উদ্ভাসকে যে দারুণভাবে ভালোবেসে ফেলছি তখন থেকে, সেটা হচ্ছে ঈদের জন্য গিফট ছিল সব টিচারের।
তা আমি যখন উদ্ভাসে প্রথম ক্লাস নিই, সেটা খুব সম্ভবত ষোলো সতেরো তারিখের দিকের কথা, মানে রমজান মাসের। তো ঈদের গিফট যাচ্ছিল। তো ওই সময় আমার মনে পড়ে যে হচ্ছে আমাকে ফোন দেয়া হয়, আমি দুদিন ক্লাস নেওয়ার পরে আমাকে ফোন দেয়া হয় এবং বলা হয় যে আপনার জন্য গিফট আছে, আপনি যদি এসে নিয়ে যান মতিঝিল থেকে তাহলে ভালো হয়। আমি তো অবাক হয়ে গেলাম যে আমার জন্য গিফট আছে, কিসের গিফট? আমি আনতে যাই, গেলে ওই গিফটটা আমাকে একটা মানে দেয়া হয় মতিঝিল থেকে।
আর উদ্ভাসের টিচার গিফটগুলো এত চমৎকার,
না, এখানে চমৎকার, আমি একটু জিনিস এখানে একটু অ্যাড করবোই আমি বাবলা, আমি খুব স্মৃতিকাতর এটা নিয়ে যখনই আলাপ করি। ওটা একটা রান্নার উপকরণ ছিল, খুবই চমৎকার। তো আমি এটা যখন খুললাম, ভেতরে দেখলাম একটা ছোট্ট চিঠির মতো ছিল। ওইখানে একটা কথা ছিল, লিটন ভাই সোহাগ ভাইয়ের পক্ষ থেকে একটা মেসেজ ছিল যে এটা সেই পরিবারের জন্য এই গিফট, ছোট্ট একটা গিফট উদ্ভাস পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ উদ্ভাস পরিবারের পক্ষ থেকে আমার যে ব্যক্তি পরিবার, আমার যে ব্যক্তি জীবনের পরিবার, তার জন্য গিফট, যে আপনি যে আমাদের অংশ হয়েছেন, আমাদের পরিবারের অংশ, তো আপনার যে পরিবার তাদের তো সেখানে অবদান আছে আপনাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য, সুতরাং তাদের প্রতি কৃতজ্ঞতা আমাদের পক্ষ থেকে। ওই ছোট্ট দুই লাইন নিচে লেখা ছিল যে সোহাগ ভাই, লিটন ভাই ধন্যবাদ আনতে, এরকম, ওটা আমাকে খুব আলোড়িত করছিল। তো উদ্ভাস ফ্যামিলির সাথে তখন থেকেই পথ চলা, এবং ওই পথ চলাটা এখন পর্যন্ত আছে। আশা করি আল্লাহ ভবিষ্যতে যতদিন সুন্দরভাবে নিয়ে যান আর কি।
খুব ইন্সপায়ারিং। তো এই দীর্ঘদিনের পথ চলা, প্রায় দশ বছরের পথ চলা উদ্ভাসের সাথে, এর ভেতরে সবচেয়ে স্মরণীয়, স্মরণীয় বলবো না, সবচেয়ে মনে রাখার মতো মজার ঘটনা কোনটা, যেটা এখনো মনে পড়লে মুচকি মুচকি হাসি আসে?
এরকম মজার ঘটনা আসলে অনেক, খারাপ স্মৃতি বলতে তেমন কিছু নাই উদ্ভাসে, মজার ঘটনাই বেশি। আবার অনুপ্রেরণা দেয় এমন ঘটনাও অনেক। এটা পনেরো ষোলো সালের কথাই হবে। আমি ক্যান্টনমেন্টে জেএসসির তখন যে মডেল টেস্ট হয় ওখানে ক্লাস নিয়েছিলাম কিছু স্টুডেন্টের। আবার দুই বছর পরে যখন এসএসসি মডেল টেস্ট হচ্ছিল, ওরাই আবার ভর্তি হলো হতো ইয়েতে মিরপুর দশে। ক্যান্টনমেন্টের যারা স্টুডেন্ট ছিল জেএসসিতে, তারা আবার এসএসসি মডেল টেস্ট দিচ্ছে হচ্ছে মিরপুর দশে। তো দশে ক্লাস নিতে গেলে ওরা বলতেছে, ভাইয়া কেমন আছেন, ভালো আছেন কিনা, আপনি তো কাউসার ভাই আপনার ক্লাস করছি, আর কবে? বলেছে জেএসসির সময় ক্যান্টনমেন্টে আপনি আমাদের ক্লাস নিয়েছিলেন এবং এই টপিক পড়াইছিলেন। জেএসসির ঘটনা এসএসসির সময় বলতেছে দুই বছর পরে। তো এই ঘটনাটা মাঝে মধ্যে আমার মনে পড়ে যে একটা স্টুডেন্ট একবার ক্লাস করলো, দুই বছর মনে রাখলো, কি পড়াইলাম সেটাও বলতেছে সে তার মতো করে। আবার যেমন আমাদের তোহা গত বছর যে মেডিকেলে সেকেন্ড হইলো উন্মেষ থেকে, ও তো ফার্স্ট টাইম ওজন ফার্স্ট ইয়ারে ছিল, মতিঝিল উন্মেষে সে কোচিং করছিল, তো সেটা তো আমি জানতাম না। চান্স পাওয়ার পর একদিন সে ফার্মগেট আমার বলতেছে, ভাইয়া আমি যখন প্রথমবার কোচিং করি আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক একটা কথা, একটা প্রশ্ন, যে এই দেশের মানুষ চাই না মাটি চাই, কে বলছিল? আমি পারি নাই, আপনি আমার ধমক দিছিলেন।
তো পরের বছর সে আবার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয় তখন আবার কোচিং করে, এবং ও তো ব্রিলিয়ান্ট ছেলে, আলটিমেটলি সে সেকেন্ড হয়। তো এই যে এক বছর আগে ওরে পড়াইলাম, পরের বছর আবার সে কোচিং করলো, আমি কোন কোশ্চেন তারে করছিলাম, আমি সে পারে নাই তার আমি ধমক দিয়েছিলাম, ওই ক্লাসের কথা সে মনে রাখছে। স্টুডেন্ট যে মনে রাখে এটাই আসলে আনন্দের। স্পেসিফিক কোনো ঘটনাকে আমি ওইভাবে আসলে রিমার্ক করার আমার জন্য কঠিন হবে আর কি। পুরো ব্যাপারটাই আনন্দের, উদ্ভাস মানেই আনন্দ আমার মনে হয় এটা। আমি খুব এনজয় করি টিচিংটা।
ডেফিনেটলি উদ্ভাসের টিচার হয়ে আপনি অনেক, আপনার লাইফটা বেশ হ্যাপেনিং বলা যায়, বেশ মজাদার সুন্দর সুন্দর অভিজ্ঞতা আছে। উদ্ভাসের টিচার না হলে জীবনে আর কি, মানে আমরা কোন হিসাবে আপনাকে দেখতে পারতাম?
খুবই কঠিন প্রশ্ন। লাইফের গোল সেট করা নিয়ে আসলে ওইভাবে যে খুব চিন্তা করা বা এটা করবো এটা করতে হবে এই জাতীয় খুব যে চিন্তা ভাবনা করছি এমন না। খুব সম্ভবত আমি টিচারই হইতাম, কোথাও না কোথাও হয়তো বা টিচারই হইতাম, কারণ আমার মধ্যে এটা ছিল অনেক ছোটোবেলা থেকে এটা ছিল টিচিংয়ের যে ব্যাপারটা। আমি যখন কলেজ লাইফে ছিলাম তখন থেকে পড়ানো শুরু, দু হাজার সাত সাল থেকে। তো হতে পারতো আমি টিচারই হয়ে যেতাম অন্য কোথাও, এটা এখন আমার মনে হয় আর কি, পরিণত বয়সের যে উপলব্ধি। আর অন্য কোথাও হইতো কিনা আমার ডাউট আছে, সম্ভবত আমি টিচারই হইতাম।
ওকে ভাইয়া, তো উদ্ভাসে আমাদের তো এখন আপনি জানেন, সবাই জানে দর্শকরা, যে আমাদের উননব্বইটা ব্রাঞ্চ আছে, আরও ব্রাঞ্চ হচ্ছে, যে একশোটার মতো ব্রাঞ্চ হয়তো খুব তাড়াতাড়ি আমরা ব্রাঞ্চের সেঞ্চুরি করে ফেলবো, যে সবগুলো জেলা পর্যায়ে ছাড়িয়ে এখন উপজেলা পর্যায়গুলোতে আমাদের ব্রাঞ্চ হচ্ছে। সো পুরো বাংলাদেশ তো ঘুরে ঘুরে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আপনার হয়েছে, পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় মোটামুটি কভার করেছেন।
অলমোস্ট অলমোস্ট
আপনার সবচেয়ে প্রিয় ব্রাঞ্চ কোনটা?
উদ্ভাসের সব থেকে প্রিয় ব্রাঞ্চ বলে আসলে আমার কাছে কোনো কিছু মনে হয় না। আমার কাছে উদ্ভাসের না না আমার কাছে উদ্ভাসের সব ব্রাঞ্চই সমান প্রিয়।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়া যাবে না ভাইয়া।
সমান প্রিয় এই কারণে আমি অনেক স্যাটেলাইট এরিয়া যেটা, ওইখানেও ক্লাস নিতে গেছি, আবার রাজধানী শহরেও অলমোস্ট সবগুলো ব্রাঞ্চে আমি ক্লাস নিয়েছি। আমি হিসাব করে দেখছি লাস্ট যে যখন উদ্ভাসের ব্রাঞ্চ ষাটের ঘরে ছিল, পঁয়ষট্টি সত্তর এরকম, তখন আমার একটা কাউন্টিং ছিল, তখন আমি অলমোস্ট চল্লিশের বেশি ব্রাঞ্চের ক্লাস নিয়ে ফেলছি। এর মানে আমি ওই একটা বাজ বিচার করে ক্লাস নেওয়াটা এটা খুব একটা করা হয় নাই। এখন হয়তো বা অনলাইন ম্যারাথনের সুবাদে কিছুটা সময় বেশি, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইরে একটু কম যেতে পারি, ম্যারাথনে থাকলে তো সবাই আমাকে পায়, এটাই ভালো। কিন্তু আমি যখন রাউন্ডে ক্লাস নিতাম আমার মনে হতো যে সব ব্রাঞ্চে আমাকে সমান আনন্দ দিত। এটা সত্যি কথা, এটা কোনো ডিপ্লোমেটিক অ্যান্সার না, আমি সবগুলো ব্রাঞ্চে সমানভাবেই আনন্দ পাই পড়াইতে।
নো ওয়ান্ডার কাউসার ভাই কিভাবে স্টুডেন্টদের মন জয় করে নেয় এরকম ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলে। যাই হোক, ভাইয়ের কথাটা আসলে ব্যক্তিগতভাবে আমিও রিলেট করতে পারি যে প্রত্যেকটা ব্রাঞ্চে গেলে একটা নতুন নতুন স্মৃতি সৃষ্টি হয় এবং প্রত্যেকটা ব্রাঞ্চে একটা ভালো লাগার জায়গা থাকে। গত এপিসোডে আপনাদের মনে থাকার কথা, সিফাত ভাই বলছিল যে কোনো ব্রাঞ্চ আছে যেখানে গেলে আসলে আমি পরিবারের কাছে যেতে পাই, সেজন্য ওই ব্রাঞ্চে যেতে আমার ভালো লাগে। আবার কোনো ব্রাঞ্চ আছে যেখানকার মানে ওই এলাকাটার খাবার অনেক মজা, খুলনা সাতক্ষীরার দিকে গেলে ওখানকার চিংড়ি মাছ খেতে দিবে এই কথা চিন্তা করে।
না, সিফাত যেহেতু একটু হেলদি মানুষ, বোঝা যায় ও খুব খাবার দাবার খায়, সেই জায়গা থেকে আমি যেহেতু আর একটু শুকনা, আমিও ফুডি, কিন্তু অত যে খাই এমন না। যেখানে যাই সেখানকার খাবার যেটা ভালো ট্রাই করার চেষ্টা করি। এবং অনেস্টলি আমি বেশ কয়েকবার কুমিল্লা গেছি হচ্ছে রসমালাই আনার জন্য। হ্যাঁ, it doesn't mean that এটা আমার সবথেকে প্রিয় ব্রাঞ্চ। ওই রসমালাই খাইতে মনে চাইছে, দেখা গেছে একটা শিডিউল ফেললাম, দেন আমি একটু কুমিল্লা যাবো, এই জন্য আমি কুমিল্লা গেছি, আসার সময় রসমালাই নিয়ে আসছি। আর আরেকটা আমি একটু দ্বিমত করবো যে স্টুডেন্টদের মন জয় করেছি করেছি কিনা জানি না, ডিপ্লোম্যাটিক কথা বলে যে করছি এমন না, আমি তো তাদেরকে বেশ বকাঝকা দিই, তারা জানে সবাই। তারপরও দিন শেষে তারা আমাকে ভালোবাসে, এটা আমার জন্য প্রাপ্তি, আসলেই বড় প্রাপ্তি।
আমাদের সবার প্রিয় কাউসার ভাই, ভাইয়ের জন্য অনেক দোয়া শুভকামনা। এর মাধ্যমে আমাদের রাউন্ড ওয়ান শেষ হলো, get to know your teacher. এবার চলে যাচ্ছি আমাদের সেকেন্ড রাউন্ড, র্যাপিড ফায়ার। আমাদের খুব ইন্টেন্স একটা রাউন্ড ভাইয়া, র্যাপিড ফায়ার আপনার জন্য। প্রথম প্রশ্ন ভাইয়া, কোনো অপশন নাই এখানে, কোনো অ্যান্সারের এক্সপ্লেনেশন নাই, just you have to pick one. Rule আপনার জানা আছে, তারপর আবার বলে দিচ্ছি ভাইয়া, আপনাকে দুটো অপশন দেওয়া হবে, যে কোনো একটা অপশন বেছে নিতে হবে।
ওকে, দুটো অপশন থাকবে, ওকে, একটা নিতে হবে, ফাইন।
হ্যাঁ, একটা বেছে নিতে হবে আপনার, একটা নিতে হবে, স্কিপ করার কোনো অপশন নেই।
না, যদি স্কিপ করার মতো কোশ্চেন হয় তাহলে তো করতে হবে।
Let's see ভাইয়া, প্রথম প্রশ্ন, পাহাড় নাকি সমুদ্র?
নিঃসন্দেহে পাহাড়, নিঃসন্দেহে পাহাড়।
পাহাড়।
সমুদ্রকে অপছন্দ করি এমন না, সমুদ্র পছন্দ করি, সমুদ্রের নিজস্ব ভাষা আছে আমার কাছে মনে হয়েছে, এবং সন্ধ্যার পরে সমুদ্রটা বেশি আকর্ষণীয় মনে হয়েছে আমার কাছে আর কি পার্সোনালি।
আর পাহাড় কি দিনের বেলা না রাতের বেলা?
আর পাহাড় রাত নাই দিন নাই, পাহাড় দেখতেই ভালো লাগে। পাহাড় শব্দটার মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আমি এই জন্য সমুদ্রের তুলনায় পাহাড়ে গেছি অনেকবার। এমনও হয়েছে আমি একটা জায়গায় তিনবার গেছি, পাহাড় ভালো লাগছে ওই জায়গায় তিনবার গেছি। মানে আমার কাছে এটা পুরাতন হয় না, এটাকে আমি আবার গেলে আরেকবার ভালো লাগে, অন্যরকমভাবে ভালো লাগে। এরকম হয়েছে এক জায়গায় তিনবার চারবারও গেছি। সুতরাং নিঃসন্দেহে পাহাড়।
ভাইয়া নেক্সট প্রশ্ন, চা নাকি কফি?
ম্যাটার করে কখন কোন অবস্থায় আছি ম্যাটার করে, তবে দুটোই পছন্দ করি। বেশি খাওয়া হয় হচ্ছে চা।
চা। ওকে, নেক্সট প্রশ্ন ভাইয়া, মেসি নাকি রোনালদো? আপনার কিন্তু ফ্যান ফলোয়ার কমে যাবে ভাই এই প্রশ্ন অ্যান্সার করার পরে।
এটা খুব এটা এটা হ্যাঁ এটা খুবই কঠিন প্রশ্ন। এখন একটাই যদি নিতে হয় তাহলে আমার একটু এক্সপ্লেইন করার দরকার হবে।
বিশেষ বিবেচনায় দেয়া হলো।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটা সময় একটা সময় বলতে গত দুই বছর পর্যন্ত আমি ব্রাজিল সাপোর্ট করতাম। অনেস্টলি বলতাম যে আমি ব্রাজিলের সাপোর্টার। মেসি এবং রোনালদো এই জায়গাটা তো আমি আসতেছি, আমি একটু ক্লিয়ার করতে চাই আর কি। ব্রাজিলকে সাপোর্ট করতাম এবং শেষ পর্যন্ত আমার মনে হলো একটা সময় গিয়ে কিছু ঘাটাঘাটির পরে যে নির্দিষ্ট কোনো টিমকে সাপোর্ট করা বা তার দ্বারা খুব বেশি অনুপ্রাণিত হওয়া বা এর কোনো কার্যাবলীকে ফলো করে ফেলা, এটা হয়তো বা কিছু কিছু জায়গায় কিছু সাংঘর্ষিক বিষয় তৈরি করে, যেমন ধর্মীয় ফিলোসফির জায়গায় আমার কাছে এটা মনে হয়েছে যে কোনো টিমকে খুব বেশি সাপোর্ট দেওয়া বা তাদের আনন্দে উল্লসিত হওয়া, এটা ধর্মীয় যে ফিলোসফিটা আছে আমার আমার যে ধর্মীয় আদর্শ এই জায়গায় কিছু সাংঘর্ষিক। এই জন্য ওই আর্জেন্টিনা ব্রাজিল এর বাইরে আমি চলে আসছি এখন, ওইভাবে আর কোনো দলকে যে আমি সাপোর্ট করি বা করতে হবে এমন না, খেলা পছন্দ করি। ওরকমভাবে মেসি এবং রোনালদো দুজনকে পছন্দ করি, কাউকে যে পছন্দ করি না এমন না। এজ এ খেলোয়াড়, খেলোয়াড় হিসেবে তারা ভালো খেলে, তাদের মধ্যে মেধা আছে, খেলা দেখলে আনন্দ পাই। তো তার মধ্যে যদি পিক করতে হয় তাহলে অবশ্যই সিআর সেভেন।
নেক্সট প্রশ্ন ভাই আপনার কাছে, বাংলা সাহিত্য নাকি বাংলা ব্যাকরণ?
এটা আরো কঠিন প্রশ্ন, এর থেকে আগের প্রশ্নটাই ভালো ছিল। বাংলা সাহিত্য নাকি বাংলা ব্যাকরণ? বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ, চমৎকার চমৎকার। নেক্সট প্রশ্ন, সাধারণ জ্ঞান নাকি বাংলা?
প্রশ্নগুলো কি সহজে কঠিন দিকে যাচ্ছে না কঠিন দিকে সহজের দিকে যাচ্ছে?
আমি একটু বলে রাখি, অনেক স্টুডেন্ট হয়তো এখানে ধরতে পারবে না, যারা হয়তো কিছুদিনের জন্য আমাদের সাথে ভর্তি হয়েছো বা যারা হয়তো ভার্সিটি খ অ্যাডমিশনে ভর্তি হয়েছো, কাউসার ভাইয়ের বাংলা ক্লাস করেছো তোমরা, কিন্তু তোমরা হয়তো জানো না যে কাউসার ভাইয়া একাধারে বাংলা এবং সাধারণ জ্ঞান দুটোই আসলে ভাইয়া পড়ায়। এবং ভাইয়া একসময় হচ্ছে মানে আমিও যে গ্রুমিংগুলো বা আমাকেও যে গড়ে তোলার পথ, এখানে সবচেয়ে বড় ভূমিকা ছিল হচ্ছে কাউসার ভাইয়া। সো কাউসার ভাইয়া সাধারণ জ্ঞানও মানে যেমন তার পারদর্শিতা এবং একই সাথে বাংলারও ঠিক তেমনই পারদর্শিতা। তো এখান থেকে ভাইকে পিক করতে যদি বলা হয় সাধারণ জ্ঞান এবং বাংলা, কোনটাকে পিক করবেন?
দুটো পড়ানোর মধ্যে দুই রকমের আনন্দ।
ভাই একটা অ্যান্সার দিতে হবে, সাধারণ জ্ঞান নাকি বাংলা?
এখানে কি আমি দুইটা অপশন নিতে পারবো?
না, এখানে একটাই বেছে নিতে হবে আপনাকে, এখানে এক্সপ্লেনেশনও পাবেন না।
না ওই যে না ওই যে বিশেষ বিবেচনায়
বিশেষ বিবেচনা আপনি একবার ব্যবহার করে ফেলেছেন,
আরেকবার কি করা যায়?
না আরেকবার করা যাবে না।
না, বিশেষ বিবেচনায় কি বিশেষ বিবেচনাটা আবার নেওয়া যায়?
না, সাধারণ জ্ঞান নাকি বাংলা?
আচ্ছা, কঠিন প্রশ্ন, অনেক কঠিন। আমি কি পাস করতে পারবো?
না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাংলা।
সাধারণ জ্ঞান কঠিন লাগে ভাই।
না, সাধারণ জ্ঞানটা তো তোমাদের উপরে ছেড়ে দিচ্ছি, তোমরা তোমরা এখন এখানে রথী মহারথী হিসেবে এটাকে লিড করতেছো, এটা আমার দেখা আনন্দের।
চমৎকার।
তো এটা পছন্দ করি না বা কঠিন বা এমন না ব্যাপারটা, এখানে তোমরা এখন হচ্ছে স্টার, আমি এটা আরো বড় স্টার হিসেবে দেখতে চাই নিঃসন্দেহে। আর একটাই যেহেতু পিক করতে বলছো, আলটিমেটলি তোমার বাংলা নিতে হবে, নিলাম,
লাস্ট প্রশ্ন আপনার উদ্দেশ্যে, হিমেল ভাই না পলাশ ভাই?
নিতেই হবে।
হ্যাঁ নিতে হবে।
না বাবলা ভাই,
এটা সিফাত ভাই, এই দোষটা সিফাত ভাইয়ের উপরে। সিফাত ভাই গত এপিসোডে এই অ্যান্সারটা দিয়ে সবার জন্য রাস্তা খুলে দিয়ে।
না সিফাত, সিফাত যদি এই প্রশ্ন নাও করতো আমি বাবলু ভাই বলতাম নিঃসন্দেহে, কারণ ওইটা হচ্ছে একদম এমনভাবে সমান সমান, ওখান থেকে আসলে একদিকে একটু হেলে পড়াটা খুব মুশকিল। এজন্য থার্ড অপশনে যাওয়াটা আমার মনে হয় একটু সুবিধাজনক।
ওকে, এর মাধ্যমে আমাদের র্যাপিড ফায়ার যে রাউন্ডটা, এই রাউন্ডটা শেষ হলো। এখন আমরা তিন নাম্বার এবং আমাদের যে লাস্ট রাউন্ড সেখানে চলে যাব, রিউমার স্ক্যান।
আমাদের টিচারদেরকে নিয়ে অনেক গুজব আছে, রিউমার আছে, অনেক টিচারকে নিয়ে অনেক কিছু শোনা যায় যে কেউ ক্লাসে টিপিপি বাড়ানোর জন্য একটু জোক বলে বা কেউ ক্লাসে গান পরিবেশনা করে, এরকম অনেক রিউমার। তো আপনার বিরুদ্ধে শোনা একটা রিউমার যে আপনার নাকি বাংলা সাহিত্য থেকে মমতাদি গল্পটা পড়াতে অনেক ভালো লাগে।
না, এটা আসলেই রিউমার, সত্যতা নাই, এটা কোনো ফ্যাক্ট না। রিউমার তো রিউমারই। আর বাংলা সাহিত্য থেকে মমতাদি পড়াতে ভালো লাগে এটা এমন না, সব কিছুই পড়াতে ভালো লাগে, কম বেশি সবই এনজয় করি। এটা আসলে রিউমারই, এখানে খুব একটা ফ্যাক্ট নাই সত্যিকার অর্থে।
ভাইয়া নেক্সট প্রশ্ন, যে আপনি অফলাইন ক্লাসের চেয়ে কি অনলাইন ক্লাসে বেশি কমফোর্টেবল ফিল করেন?
অফলাইন অনলাইন না, নিঃসন্দেহে অফলাইন।
জি,
যদি কমফোর্টেবলের জায়গা বলি তাহলে অফলাইন।
তার মানে এটা রুমার যে আপনি অফলাইনে থেকে অনলাইন বেশি প্রেফার করেন না।
আমি একটু এক্সপ্লেন করব এক মিনিটে। অফলাইন ক্লাসে হয় কি, স্টুডেন্ট সামনে থাকে, তাদের সাথে কমিউনিকেট করা সহজ হয়। অনলাইন ক্লাসে যেটা, এটাও তাদের সাথে কমিউনিকেট করা যায়, কিন্তু কখনো কখনো যেটা হয়, স্টুডেন্ট অনেকে হয়তো আমাকে রিচ করতে পারতেছে না কোনো কারণে, বা আমি তাকে রিচ করতে পারতেছি না। এই কিছু অবস্ট্যাকল তো থাকেই। অর্থাৎ ডিজিটাল মাধ্যম আমাদেরকে প্রচুর সুবিধা দিচ্ছে, এটা সত্য। কিন্তু ওই যে একটা কথা আছে বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের যাযাবরের একটা বিখ্যাত উক্তি আছে যে বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। তো বিজ্ঞান বেগ দিছে বেগের জায়গায়, কিন্তু কিছু আবেগ তো তারা নষ্ট করেই ফেলছে, এটা তো সত্য। তো অফলাইন ক্লাসে স্টুডেন্টকে যেরকম করে বোঝাই দেওয়া যায়, ধমক টমক দেওয়া যায়, আদর করে বোঝানো যায়, সেটা তো অনলাইনে সুযোগ থাকে না। তবে অনলাইন আমাদের যে একটা দিগন্ত উন্মোচন করছে যেভাবে, মানে আজ অনলাইনের কারণে আমরা যে এত মানুষের কাছে এতভাবে পৌঁছাইতে পারতেছি, এটা তো কোনোভাবে অস্বীকার করা যাবে না। তো অনলাইনের একটা আলাদা মাহাত্ম্য আছে, অনলাইনে একটা আলাদা হাইট আছে, ওটা ভিন্ন জায়গা। তবে যদি অ্যাজ এ টিচার আমি যদি কমফোর্টেবলের জায়গাটা বলি, তাহলে নিঃসন্দেহে এটা অফলাইন।
রিউমার স্ক্যান থেকে আপনার জন্য শেষ প্রশ্ন। অনেক জায়গায় কমেন্টে দেখা যায়, অনেক ব্রাঞ্চে গেলে স্টুডেন্টদের মুখ থেকে শোনা যায় যে উদ্ভাসের যে ভাইয়া আপুরা যারা ক্লাস নেয় তারা প্রতিটা ক্লাসে অনেক টাকা কামায়, তারা অনেক বড় লোক, আসলে তারা খুব লাক্সারিয়াস লাইফ লিড করে। ব্যাপারটা সত্যতাটা আসলে ঠিক কতটুকু ভাইয়া?
উদ্ভাসের ভাইয়া পুরা মাশাআল্লাহ হ্যান্ডসাম টাকা ইনকাম করে, এটা সত্য। কারণ উদ্ভাস এই জায়গাটা খুব সুন্দর করে বিবেচনা করে। এটা তো তুমিও টিচার হিসেবে অস্বীকার করবে না, যেহেতু তুমিও ক্লাস নাও, তুমি জানো ব্যাপারটা। তবে এটা যে একদম লাক্সারিয়াস লাইফ বলতে তো আসলে ম্যাটার করে পার্সন টু পার্সন, তাই না? বিল গেটস যদি বলে আজকে আমার অনেক টাকা হারাই গেছে, আর বাংলাদেশে একজন মানুষ আমি যদি বলি আমার অনেক টাকা হারাই গেছে, আমার অনেক টাকা আর বিল গেটসের অনেক টাকার মধ্যে তো আসলেই তফাৎ আছে। আর লাক্সারিয়াস লাইফ আসলে কোনটা, কে কোনটাকে আসলে ডিফাইন করতেছে সেই প্যারামিটার ধরে বলতে হবে। তো এটা সত্য যে টিচিংয়ের এই যে গ্রাউন্ড, এখানে বাংলাদেশে এই বয়সে অন্য কোনো জায়গা থেকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে, বিশেষ করে এই বয়সের যারা আমরা ইনকাম করতেছি টিচারদের মধ্যে যদি দেখি, আমার যথেষ্ট ডাউট আছে অন্য কোনো জায়গা থেকে সম্ভব কিনা। সো এই জায়গা থেকে আমি বলবো মাশাল্লাহ।
Thank you ভাইয়া। এর মাধ্যমে আমাদের তিনটা রাউন্ড শেষ হলো এবং আমরা আমাদের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে শেষ অনুষ্ঠান শেষ করার আগে লাস্টবারের মতো আপনার কাছে যেতে চাই, এমন কোনো স্মৃতি বা এমন কোনো কথা যেটা আপনার না বলা, এটা যদি আজকে আপনি শেয়ার করতে চান, যেমন অনেক সময় হয়ে যায় কোনো একটা ঘটনা ঘটেছে কিন্তু কারোর সাথে বলা হয়নি, বা বলা হলে হয়তো একজন দুজন জানে, মানে কখনো মনে হয়েছে যে এই ঘটনাটা ঘটেছে আমার সাথে, যে আমি এটা সবার সামনে বলতে চাই। আমারও ডেফিনেটলি এরকম ছোট ছোট স্মৃতি আছে, মাঝে মধ্যে আপনার সাথে দেখা হলে আমি বলেছি, বা পরিচিত হিমেল ভাই, সিফাত ভাইয়ের সাথে বলেছি, বা জুনিয়র টিচারদের সাথে বলেছি। এমন আপনার কোনো কথা না বলা কথা আছে কিনা যেটা সবার সাথে শেয়ার করতে চান?
আসলে কি, আমি ওরকমভাবে খুব ইন্ট্রোভার্ট মানুষ না, খুব একান্তই গোপন রাখতে হবে এমন কথা বাদে বাদ বাকি সব কথাই সবার সাথে শেয়ার করি। আলাদা করে যে এরকম করে কথা কোনো স্টোর করা আছে যেটাকে বলতে হবে এমন কোনো কিছু নাই। তবে যেহেতু প্রসঙ্গটা খুব দারুণ, যে আসলে যদি আমি এটাকে একটু কাস্টমাইজ করি, যে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কিছু বলতে চাই কিনা, এরকম করে কি আমি এটাকে কাস্টমাইজ করতে পারবো?
শিওর।
ওকে, তাহলে আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি কাস্টমাইজ করি, তাহলে আমার স্টুডেন্টদের জন্য আমি এটা বলবো যে তারা যেহেতু তারা ছাত্র বা ছাত্রী, তাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা। এর বাইরে তার জীবনে যা আছে সবই থাকবে, লাইফ একটা প্যাকেজ। এটা আমি অনেক জায়গায়ই বলছি, অনেকভাবেই বলছি, তারপরেও আমি এটাকে আজকে আবার একটু বলবো, তোমাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা, এটা ঠিকমতো করো। আর যখন যেখানে ক্লাস করবা, অফলাইন হোক আর অনলাইন হোক, টিচারকে কোঅপারেট করবা। যত বেশি কোঅপারেট করতে পারো তুমি তত বেশি শিখবা। এটা হচ্ছে আমার কথা। যদি আমি একটা কথা শেষের মেসেজ হিসেবে নেই আর কি, এটা তাদেরকে বলতে চাই।
চমৎকার, ইন্সপায়ারিং। ধন্যবাদ ভাই আপনাকে।
আমার একটা প্রশ্ন আছে, আমি বাবলাকে এই সিটে আর আমাকে ওই সিটে দেখতে চাই, সেটা কবে?
এটা গত এপিসোডে সিফাত ভাইও একই ইচ্ছা পোষণ করেছে, তো আমি বুঝছি না যে সবার গ্রাজ কেন আমার প্রতি, আমাকে ওই সিটে দেখতে চায়। ভাইয়া, আমি যদি কোনো অপরাধ করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাইয়া।
না, ওই যে র্যাপিড ফায়ার বলতে একটা কথা আছে, ওটা ওপাশ থেকে আমি একটু অপারেট করতে চাই আর কি।
ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আসলে আমাকে ওই চেয়ারে দেখতে চাও কিনা, নাকি আমার বদলে অন্য কোনো ভাইয়াকে দেখতে চাও, সেটা তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর আজকের এপিসোডটা কেমন লাগলো, কাউসার ভাইয়ের জীবনের কথা, শিক্ষকতা জীবনের কথা কেমন লাগলো, এটা তোমাদেরকে একটু হলেও অনুপ্রাণিত করেছে কিনা, সেটার ফিডব্যাক অবশ্যই তোমরা জানিয়ে দেবে। তো ভাইয়া আপনাকে আবারও ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এর মাধ্যমে আমরা আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবাইকে আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।